আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে বলছেন একটু কমেন্ট করবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।
কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন বলবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। অলমোস্ট রাত্রের ডিনার আমার কমপ্লিট। কে কোথায় থেকে আছেন একটু কমেন্ট করবেন। এখনকার সিজনে পেয়ারা খেতেও ভয় লাগে, পেয়ারার ভেতরে অনেক বড় বড় পোকা থাকে। ও আচ্ছা, না এখন তো বর্ষার সিজন চলতেছে। অনেক পেয়ারাগুলো তো নরম আছে না, ওই পেয়ারাগুলোতে হচ্ছে পোকা। আমি পেয়ারা খেতে ভয় লাগে পোকার ভয়ে। আর রাসিবল দিদি কি খবর? এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনার কি খবর? হ্যাঁ, লিখতে তো কষ্ট হয়ে যাচ্ছে না? কি হাতে দিদি কথা কি বুঝছি না। আচ্ছা, যারা আছেন একটু কষ্ট করে লাইক দিয়ে দিবেন। আর নতুন যদি যুক্ত হয়ে থাকেন আমার লাইভে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনার আসামের ভাষা আমি বুঝতে পারছি না। আপনাদের বাংলা, হ্যাঁ। 3D on করেন। 3D কোথায় থেকে অন করতে হয়? এনায়েত ভাইয়া চলে গেছেন? আচ্ছা, কে কোথায় থেকে বলছেন একটু কমেন্ট করবেন। কথা না বললে তো আর আমি বুঝতে পারবো না, না? আমি হাই আছি তো, বলেন। আপনার ভাষাটা না আমি বুঝতে পারছি না। তৌহিদ হাসান, আচ্ছা, তৌহিদ হাসান লিখেছেন, কেমন আছো? আমি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাইয়া। আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন? আপনার ফলোয়ার্স।
কিশোরগঞ্জ। হারি কি হার সিটা? ও আচ্ছা, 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 আচ্ছা। মানে কি হার সিটা বেশ, সরি, আমি দুঃখিত, আমি দুঃখিত, আমি বুঝতে পারছি না। আচ্ছা, তৌহিদ ভাইয়া হচ্ছে কিশোরগঞ্জ থেকে বলছেন। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে। লাইভে যদি প্রথম এসে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, সাথে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন আর সাথে একটু লাইক দিয়ে দিবেন। আমি বুঝতে আপনার কথা আমি ক্লিয়ারভাবে বুঝতে পারছি না, এর জন্য আমি খুবই দুঃখিত যে আপনার আম্মা কি এক আপনার আসামের ভাষা তো আমি বুঝতে পারছি না। যাই হোক, কে কে আছেন, কোথায় থেকে আছেন, লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বা আমার লাইভে যদি প্রথম এসে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? আমার কথা কি শোনা যাচ্ছে? একটু কমেন্ট করবেন। বাপু সামনে এসো দেখি দেখি। আচ্ছা, সোনা।
কথা শোনা গেলেই তো হলো। শোনা চাইতে আপনি তো সামনে হাজব্যান্ড প্লিজ। আমার হাজব্যান্ড আছে কি না? আমার অবশ্য হাজব্যান্ড তো আছে। आप मेरी কথা ইয়ার। আচ্ছা, আচ্ছা, thank you so much, thank you. আমার কথা কি আপনি বুঝতে পারছেন? আমার কথা কি বোঝা যায়? আপনিও দেখতেছি ওনার মতো শুরু করছেন। তৌহিদ হাসান নাকি তাওহিদ হাসান? আপনি তো ওনার মতো আসামের ভাষা বলতেছেন।
আচ্ছা, লিখেছেন যেটা সেটা হচ্ছে বুঝতে পারছি, বাট ভাইয়া খুবই দুঃখিত, আমি খুবই দুঃখিত, আপনার কথাটা আমি রাখতে পারবো না এই জন্য। Thank you so much, thank you. আপনি হচ্ছে, আমার মনে হচ্ছে আজকে আপনার সাথে প্রথম কথা হচ্ছে। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা যদি না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর চাইলে আমার চ্যানেলটা একটু ভিজিট করে আসতে পারেন।
আপু লাইক করে দিলাম, thank you ভাইয়া। শুধু লাইক করলে হবে না, আমার চ্যানেলটা ভিজিট করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দুজনকে দেখছি, একটু কমেন্ট করতে হবে ফার্লি। আপ মেয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আচ্ছা, আমারও অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার সাথে আসলে কথা বললে খুবই ভালো লাগলো। আমাদের বাড়ি কোথায় জানতে চেয়েছেন। আমাদের বাড়ি হচ্ছে কুষ্টিয়াতে।
বুঝলাম না আপনার কথা। আপনি বাংলাদেশ থেকে বলছিলেন না? কিশোরগঞ্জ বলছেন, কিশোরগঞ্জ তো বাংলাদেশের ভেতরেও আছে, কিন্তু আপনি কি বাংলাদেশ থেকে বলছিলেন? আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি বাংলাদেশি। আচ্ছা। আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমি আর কিছুক্ষণের ভেতরে লাইভ থেকে চলে যাব।
ইনশাল্লাহ আবার পরবর্তী লাইভে কথা হবে। আচ্ছা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।